এমন কোনো দিন নাই যে ঠান্ডা খাইতাম আসি না দোকানে, এমন কোনো দিন নাই যে 10 রিয়াল 5 রিয়াল খরচ হয় না ঠান্ডার। দেখেন এই খেজুরগুলো পাইকে গেছে, গাছটা যেমন সুন্দর, আল্লাহ দিলে ফলগুলো তেমন সুন্দর। বাকালা ওর আগে কত কিছু মন চাই খামো, এইটা খামো ওইটা খামো, কিন্তু আসলে পরার মন চায় না। দেখছেন এইগুলা খাইলে সাথে সাথে পেটের মাঝে গ্যাস হয়।
মোবাইল মাটিতে রাইখা একটা ইটের মাঝে সোজা কইরা রাইখা এই যে গাছ উইটা গেছি। মানে খেজুর দেখলে আর লোভ সামলাইতে পারি না, আর খেজুরও পাইকে গেছে, খাওয়ার উপযুক্ত হয়ে গেছে গা, তাই দেখলে আর লোভ সামলাইতে পারি না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সকলের? আশা করি সবাই ভালো আছেন। হঠাৎ করে গিয়ে দেখি চাউল শেষ, রান মজে এমন কোনো বাও নাই, অল্প কটা চাউল রয়েছে। তো এখন বের হয়ে গেছি, বাকালায় যামু, এক বস্তা চাউল লমু, তারপর আসমু। ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। এটা দেখছেন খেজুর পাইকা লাল হয়ে রয়েছে।
মোবাইল মাটিতে রাইখা উঠতাছি, একটা ইটের মাঝে সোজা কইরা বসায়া এই যে গাছ উইটা গেছি আমি। খেজুর দেখলে আর লোভ সামলাইতে পারি না, মানে খেজুর গাছের নিচ দিয়া যাইলে ওই একটা না একটা পারমু গাছ থেকে, এটা গ্যারান্টি। এই গাছের খেজুর প্রায় পাইকে গেছে গা। এই যে দেখছেন পারছি কত সুন্দর সুন্দর, এখনো ভালো করে পাকে নাই, কিছুদিন পরে পাকবে। ভালো করে পাকলে আপনাদেরকে দেখাবো।
খেজুর গুলাই দেখছেন, আর কিছুদিন পরে পাইকা একবারে লাল হয়ে যাবে, মাত্র হলুদ হইছে, প্রচুর মিষ্টি। যারা সৌদি আরবের খেজুর খান গাছ থেকে পাইরা, তারা বুঝবেন গাছ পান্না খেজুরের মতন স্বাদ কোনো জায়গায় পাইবেন না। এই দেখছেন, আর কয়দিন পরে দেখবেন পাইকা লাল হয়ে রয়েছে। এই যে কালারটা দেয় আমরা করে দেখছেন, এই যে দেখেন লাল হয়ে টকটকে হয়েছে। দেখেন গাছের নিচে হাজার হাজার খেজুর। দেখছেন একটা খেজুরের সাইজ কত বড় বড়, হাজার হাজার খেজুর দিছে।
এখন যেখান থেকে খেজুর পাইরা আনছি, কিছুদিনের ভিতরে এইখান থেকে এক বাদা নিয়ে যাবো কাইটা, আপনাদেরকে দেখামো অবশ্যই। গেছে বছর আইছিলাম, পরে কিছুদিন পর ওই খেজুর পাওয়া লাগছে, কিন্তু পরে আর পাইছি না, নিমু নিমু কইরা পরে আর নিতে পারছি না, বলো দিয়ে কাইটা নিয়ে যায়। তো এইবার আর এই ভুল হবে না, কাইটা নিয়ে যাবো কালকা বা পরশু। দেখছেন কি বড় বড় সাইজ খেজুরের। ভাবছিলাম সাইকেল দিয়ে আসমু, যেহেতু চাইলের বস্তা নিমু সাইকেল দিয়ে আসমু। পরে ভাবলাম বিকালবেলা হাইটা যাই, হাইটা নিয়ে আসমু। চিন্তা করতেছি বস্তা কিভাবে আনবো, মাথায় করে আনবো না হাতে নিয়ে আসমু। 5:30 বাজে, দেখছেন সূর্য কি রোদ, আয় হায় হায় রে, রোদের কারণে চাইতেই পারি না। আর এই যে খেজুর, আপনারা হয়তো ভাববেন যে আমি খাইয়া বলি মিষ্টি না হইলেও বলি মিষ্টি। সত্যি কথা, সৌদি আরবের খেজুর গাছ পান না, খুব মিষ্টি, বলার মতো না। দেখছেন কালারে কই দিব মিষ্টি হইব নাকি মিষ্টি হইতো না, দেখছেন। আর আমি রুম থেকে বের হইলে আগে গিয়ে খেজুর গাছও যাই, খেজুর গাছও গিয়া তারপর খেজুর পারি, তারপর খাই। এমনিতে যা সদাই আছে সব সিকু থেকে নিয়ে আসি, এ টুকটাক বাকালা থেকে নেই। আর বাকালা অনেক দূরে, আইটা আসলে একর খবর হয়। বাকালার মাঝে ওই দিন বেতন পাইছি, পরে টাকা দিছি, আবার নিয়ে খাইতে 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 আবার বানাইলাছি 2700 টাকা। এখন যামু, এখন গিয়ে আবার একটা চাউলের বস্তা নিমু, ঠান্ডা নিমু, বাস। দেখেন এই খেজুরগুলো পাইকে গেছে, গাছটা যেমন সুন্দর, আল্লাহ দিলে ফলগুলো তেমন সুন্দর। ওই দিন দেখে গেলাম কাঁচা, বেশিক্ষণ লাগে না আসতে, এটা ওই রোদ্রা বেশি, আর কোনো সমস্যা নেই। এই যে প্রায় আইসা পড়ছি বাকালায়, এই যে বাকালা।
বাকালা ওর আগে কত কিছু মন চাই খামো, এইটা খামো ওইটা খামো, কিন্তু আসলে পরার মন চায় না। দেখছেন, এইগুলা খাইলে সাথে সাথে পেটের মাঝে গ্যাস হয়। যত ধরনের মশলা আছে পাকিস্তানি, ইন্ডিয়ানি, বাংলাদেশ, সব এইখানে পাইবেন। এই প্যান্টটা ওই দিন রাত্রে দাম চাইছিলাম 40 রিয়াল। দেখছেন,
নতুন মিষ্টি আইছে, তো হাতে লয়ে দেখতাছি খামো নাকি খামো না। এক মনে কয় খা, আর এক মনে কয় খাইস না। তো হাতে নিয়েই ফেললাম। এই যে আল্লাহর নাম লইয়া মহে দিয়া লাইলাম। প্রচুর মিষ্টি, মহে দিয়া মনে করেন খালি আল্লাহ আল্লাহ করছি, খালি উপরে চাইয়া খালি গিলা লাইছি মিষ্টিটা, খাওয়ার মতো কোনো ভাও না, এত মিষ্টি। তারপরে নিলাম একটা ঠান্ডা, ঠান্ডাও মজা লাগে না, অল্প খাইয়া পরে ফালাই দিতে হয়, মজা লাগে না, কত খাইতাম ঠান্ডা।
এত মিঠা মিষ্টি, আর মজা না খাইতাম। এই যে একটা ঠান্ডা নিছি, একটা চাউল। চিন্তা করতেছি এটা নিমু কেমনে আমি। 10 কেজি বস্তা, 10 কেজি একটা চাউল 50 টাকা। এতদিন খাইছি হয়েছে আপনার 65 টাকারটা, কিন্তু খাইয়া খাইয়া আর কি চেক করতেছি কোনটা ভালো কোনটা খারাপ। তাই আজকা 50 টাকাটা নিছি, দেখি খাইয়া কি অবস্থা, এটার স্বাদ কেমন। এটা ভালোই হইব। 10 কেজি চাউল 50 টাকা, বাংলাদেশের টাকায় 1500 টাকা, আর বাংলাদেশে 2000 টাকা হইলে 50 কেজি বস্তায়। দেখছেন কি অবস্থা, মাথায় নিয়ে নিছি। 10 কেজি বস্তা হাতে করে নেওয়া অসম্ভব। সানগ্লাস রাইখাই পড়ছি। আহ হায় হায় রে, যাই সানগ্লাসটা নিয়ে আসি। আবার সানগ্লাস যে ফ্রিজের উপরে রাখছি আর খেয়াল নাই। হায় রে মাথা নষ্ট, কি পাইব। অর্ধেক আইসা পড়ছিলাম, আলা আবার যাইতেছি সানগ্লাস আনতাম। এখন রাখলাম বস্তাটা। তো অনেক গেছিলাম গাইডটা, সানগ্লাস যে রাখছি ফ্রিজের উপরে আর খেয়াল নাই, অর্ধেক আইসে পরে খেয়াল হয়েছে। এতক্ষণে যাইতাম গা অর্ধেক। খাইবেন নাকি ঠান্ডা?
হুদাই মাথাত করে বস্তাটা নিতেছি। বস্তা আপনার কল দিলে নিয়ে যায়। আমাদের রুমের ওই পাশে ওই বাকালা যে লোক কাজ করে, ওই লোকের রুম। তো কল দিলে স্কুটিটা যায়, নিয়ে যায়। তো আজকে মনে করেন ভিডিও করবো, এটা মেন উদ্দেশ্য। এই কারণে আমি আইছি মাথাত করে নিতাম বস্তা। দুইটা মিষ্টি খাইছি, এত মিষ্টি মুখে দেওয়ার বাও নাই। একটা খাইয়া বলতাছি একটা রাইখা দেই, দোকানদার বলতাছে নষ্ট হয়ে যাবো গা। পরে আর একটাও খাইতে হইলো, কিছু করার নাই। এমন কোনো দিন নাই যে ঠান্ডা খাইতাম আসি না দোকানে, এমন কোনো দিন নাই যে 10 রিয়াল 5 রিয়াল খরচ হয় না ঠান্ডার। দেখছেন আপনাদের জন্য কত কষ্ট করতেছি, শুধু একটা ভিডিও বানামু দেইখা মাথায় কইরা 10 কেজি বস্তা নিতেছি, তারপরও আপনারা like comment share করেন না। সবার কাছে রিকোয়েস্ট, যদি ভিডিওটা ভালো লাগে তো ভিডিওটা শেয়ার করে দিয়েন। এই যে খেজুর পার্তা আছে।
उसको कोई रूम में नहीं डालना।
नहीं, नहीं, नहीं।
हम लोग यूट्यूब पे बोलेगा, साला लोग खजूर देगा।
আজকে খালি আমার কপালে খেজুর। এই যে এখন এনতে খেজুর বাদা কাটছে, দেখছেন, এটা পুরা পূর্ণ পাকছে। আইসা পড়ছি, এই যে ওইখানে রুম। তো আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দিয়েন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।